আমরা এখন লোয়ার ড্যামে যাচ্ছি। অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যাম খুবই পপুলার একটা ড্যাম। এটা হচ্ছে লোয়ার ড্যাম, দেখুন লোয়ার ড্যাম, অসাধারণ ভিউ। জিগজ্যাগ রোড না, এটা জিগজ্যাগ রোড বলছে, এটা জিগজ্যাগ রোড। এই ঘরগুলোর মধ্যে সব টারবাইন ঢোকানো আছে। টারবাইনে আপনারা জানেন যে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ তৈরি হয়। তো জঙ্গলটা দেখছেন, এখানে কিন্তু অনেক হাতি আছে। আমরা এখন লোয়ার ড্যামে যাচ্ছি। লোয়ার ড্যাম, অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যাম খুবই পপুলার একটা ড্যাম। তো আমরা সেদিকেই এখন যাচ্ছি।
ড্যাম। এই জায়গাতে বড় বাস সব এসে দাঁড়িয়ে যায়, আর বাস এখান থেকে ছোট গাড়ি ঘুরে সব, ঠিক আছে।
এটা হচ্ছে লোয়ার ড্যাম, দেখুন লোয়ার ড্যাম, অসাধারণ ভিউ, খুবই সুন্দর। দেখুন নিচে সব গাড়ি পার্কিং, অসাধারণ ভিউ। দেখুন আপনারা একবার জাস্ট ভিউটা দেখুন, শান্ত নীল জল একদম। আর ড্যামটাকে খুব সুন্দরভাবে মেনটেন করে এরা, লোয়ার ড্যাম। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে আপার ড্যাম। আমরা আপার ড্যামের দিকে যাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গে যে দার্জিলিং ছাড়াও পুরুলিয়াতেও যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা না আসলে মিস করবো। দেখুন এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা রাস্তা, ক্যানেল, যেটা উপরে যে টারবাইন গুলো ঘুরছে সেই টারবাইনের কাছে যাওয়ার রাস্তা এটা। ঠিক আছে, এই যে আমরা ড্যাম, এবার আমরা আপার ড্যাম ড্যামের দিকে চলে আসছি।
এটা জলটা খালি করেছে, দেখুন ওই কালো দাগটা আছে না? হ্যাঁ, একটা তুলছে একটা নামাচ্ছে। এর মধ্যে টারবাইন আছে নিচে, বুঝলেন তো? এই সাদা পাথর যতগুলো দেখতে পাচ্ছেন বাঁধানো, এগুলো মার্বেল লেক থেকে তুলে নিয়ে এসেছে।
সব মার্বেল লেকের পাথর না?
হ্যাঁ।
এটা হচ্ছে পুরুলিয়ার আপার ড্যাম। এই যে ঘরগুলো আছে, যে এই ঘরগুলোর মধ্যে সব টারবাইন ঢোকানো আছে। টারবাইনে আপনারা জানেন যে টারবাইন ঘুরিয়ে জলবিদ্যুৎ তৈরি হয়। তো একটাতে জল তোলে আর একটাতে বিদ্যুৎ তৈরি করে টারবাইনটা ঘুরিয়ে। তো হয়তো সেটা দেখা সম্ভব নয়, আমাদের অ্যালাউ নেই আমরা ওখানে যাওয়ার মতো। তো জাস্ট এটা একটা ভিউ, এটা হচ্ছে আপার ড্যাম। যে যে এই জঙ্গলটা দেখছেন, এখানে কিন্তু অনেক হাতি আছে। রাস্তায় আস্তে আস্তে দেখলাম যে অনেক জায়গায় লেখা আছে যে হাতি পারাপারের এরিয়া বা হাতি হইতে সাবধান, এরকম অনেক কিছু লেখা আছে। আর আমাদের ড্রাইভার দা বললেন যে শুধু এখানে হাতি নয়, এখানে বন্য বাঁদর, এমনকি ভাল্লুকও মাঝে মধ্যে লোকালয়ে চলে আসে ভাল্লুক। তো যাই হোক, এই হচ্ছে লুক আপার ড্যাম, জাস্ট এটা হচ্ছে লুক আপার ড্যাম।